বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বেবি ব্যাগ, আমাদের মা বোনদের জন্য কত সুন্দর সুন্দর বেবি ব্যাগ নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি। মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে অনেক ধরনের ব্যাগের কালেকশন রয়েছে। এই ব্যাগটির বৈশিষ্ট্য হচ্ছে পিছে পার্টিশন রয়েছে, সামনে পার্টিশন রয়েছে এবং আদরের সোনামণিদের কাপড় চোপড়, শিশু বাচ্চাদের জন্য কাপড় চোপড় নেওয়ার জন্য অনেক সুন্দর স্পেস রয়েছে। তো যারা যে যেখান থেকে দেখছেন সকলেই মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ মুক্তার হোসেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটি ব্যাগ, ট্রাভেলিং ব্যাগ, খুবই সুন্দর। এখান থেকে চেনগুলো, রানারগুলো খুবই স্মুথ এবং ইস্তারি করা কাপড় চোপড় আপনি নিতে পারবেন। সাইডে পকেট রয়েছে দেখতে পাচ্ছেন, এবং কাপড়টি ওয়াটারপ্রুফ হওয়াতে আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। আমাদের এখানে সব ধরনের স্কুল, ট্রাভেল, ট্রলি ইনশাল্লাহ একই ছাদের নিচে। ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজী এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, মুক্তার ব্যাগ স্টোর।